আজকের এই ভিডিওটা জুলাইয়ের 11 তারিখের। এত দিন পরে ভিডিওটাকে আমি ফাইনালি আপলোড করছি। ভিডিওটাতে বিশেষ কিছু নেই আপলোড করার মতো, তারপরেও আমি আমার পুচকির সাথে থাকা কোনো ভিডিওই আমি ডিলিট করতে চাই না। আর আমার ফোনের গ্যালারি যেহেতু ভর্তি হয়ে যায়, তো সেই জন্যে অনেক দিন পর গিয়ে আমাকে ওগুলোকে ক্লিয়ার করতে হয়, ফোনটাকে ফাঁকা করতে হয়। তো তার জন্য আমি ভাবলাম কি ভিডিওগুলোকে আমি ইউটিউবে বেটার আপলোড করে রেখে দিই, সেখানে থেকে যাবে, পুচকি বড় হয়ে দেখবে। পুচকি হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি কোনো ভিডিওই, নর্মালি কোনো ভিডিও হলেও সেগুলোকেও ডিলিট করি না। যেগুলো পাবলিশ করার মতো করি, আর যেগুলো পাবলিশ করার মতো নয় সেগুলোকে আমি একটা প্রাইভেট ফোল্ডার রেখে সেখানে আমি আপলোড করে রেখে দিয়েছি, কিন্তু কিছু আমি ডিলিট করিনি। তোমরা এবার অনেকেই বলবে যে পড়ার সময় এসে এত ডিস্টার্ব করে, তাহলে পড়ে কী করে? অ্যাকচুয়ালি ও এতটা ডিস্টার্ব করে না, আমার মা ওকে সামলায়। কিন্তু আজকে কৌস্তুভের ছুটি ছিল বলে অনেকক্ষণ পড়তে পারতো বলে সেজন্যে আমি ভাবলাম কি যে জ্বালাচ্ছে, এটাও একটা ভিডিও করে রেখে দিই যে ও বড় হয়ে দেখবে কেমন জ্বালাতো। যাই হোক, ওসব ছাড়ো, আমি তো না হয় আমার ফোনের গ্যালারি ফাঁকা করছি, কিন্তু তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো, মানে কী ধরনের ভিডিও তোমরা চাও আমি আপলোড করব। ডেলি ব্লগ টাইপের চাও? এবার সেটা ব্যাপার হচ্ছে আজকাল আমি ডেলি ব্লগ করতে পারি না, প্রথমত এত সময় পেয়ে উঠি না, আর ডেলি ব্লগ করতে আমার হাজব্যান্ড অতটা রাজিও হচ্ছে না, মানে ওই ব্যাপারটাকে আমাকে বারণ করছে যে ডেলি ডেলি দেওয়ার দরকার নেই, মানে কোনো স্পেশাল কিছু হলে তখন তুমি আপলোড করো। তো তোমরা শর্ট টাইপের ভিডিও দেখতে চাও কি ছোটো ছোটো মেমোরিগুলো তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, একটুখানি আমাকে জানিও। আজকে যখন আমি ভিডিওটাকে এডিট করছি, আজকে হচ্ছে নভেম্বরের 20 তারিখ, মানে জুলাইয়ের 11 তারিখে ভিডিওটা বানিয়েছিলাম, আর আজকে নভেম্বরের 20 তারিখ, মানে বুঝতে পারছো কত মাস হয়ে গেছে। আর পুচকির সেকেন্ড বার্থডেও সেলিব্রেট হয়ে গেছে, আমরা বাড়িতেই সেলিব্রেট করেছিলাম। তোমরা কেউ না দেখে থাকলে আমি ভিডিও অলরেডি আপলোড করেছি, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। যখনই আমি ভয়েস ওভার করি না, পুচকিও চলে আসবে মাইকটা নিয়ে কিছু বলার জন্যে। কি বলতে একটা চাইছে দেখো তো কি বলছে তোমাদেরকে। হয়ে গেছে ওর বলো, আর কিছু বলতে চাইছে না। অ্যাকচুয়ালি ভয়েস ওভার করার সময় না আমি কিছু বুঝতে পারি না যে আমি কি বলবো না বলবো। আজকে এখানে জানলার ধরে দাঁড়িয়ে ওই দূরে কাউকে একটা দেখে এমন চিৎকার করে কথা বলছে, মানে এত চিৎকার করে লোকের সাথে গল্প করে জানলার ধার থেকে। তখন পুচকি বেশ অনেকটাই ছোট ছিল, আর এখন যখন ভিডিওটা এডিট করছি তখন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো June, July, August, September, October, November, প্রায় 6 মাস পরে ভিডিওটাকে আমি এডিট করে আপলোড করছি আর কি। ভিডিও করে রাখি আর ফোনের দিকে খুলে তাকাইও না, ওই যে বললাম অলসতা। আর তারপরে গিয়ে অনেক দিন পরে গ্যালারি ফুল হয়ে গেলে তখন বাধ্য হয়ে ঘেটে ঘেটে দেখি। ভেবেছিলাম যে ডেলি ডেলি ভিডিও আপলোড করবো, সারাদিন যা করছি না করছি। তারপরে ভাবলাম কি যারা দেখছে তারাই বোর হয়ে যাবে, কেননা প্রত্যেকদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার ওই একই বোরিং রুটিন, সবসময় পড়ানো, পুচকিকে নিয়ে একটু খেলাধুলো করা, ব্যাস এগুলোই। তো আমি ওই জন্যেই ভাবলাম কি যে আমি সেরকম কিছু আর কন্টেন্ট খুঁজেই যখন পাচ্ছি না, তো আর এখন ডেলি ভিডিও দিয়েও লাভ নেই, আমার হাজব্যান্ডও ব্যাপারটা পছন্দ করছে না, তো স্পেশাল কিছু হলে তখনই ভিডিও আপলোড করব। আর আমার মেকআপের ব্যাপারে ইন্টারেস্ট আছে, শপিংয়ের ব্যাপারে ইন্টারেস্ট আছে, তো তোমরা ওই শপিং রিলেটেড বা মেকআপ রিলেটেড কোনো প্রোডাক্ট রিলেটেড কোনো ভিডিও যদি দেখতে চাও, কোনো রিভিউ দেওয়ার জন্যে কোনো মেকআপ প্রোডাক্টসের, তাহলে সেটাও আমি করতে পারি। আর এদিকে বাপ বেটির কার্ডলিং টাইম চলছে। কি যেন দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, মানে এই ভিডিওটা এডিট করতে গিয়েই দেখছি যে তখন জানি কতটা ছোট লাগছিল আর এখন বেশ অনেকটা বড় লাগছে, মানে দেখতে দেখতে যেন কত বড় হয়ে গেল। এই দেখো, এই যে ওদিন বিকালবেলা আমরা বেরিয়েছিলাম সেদিনের ভিডিও, তখন চুলটাও ছোট ছিল। বলো মা, এই যে চলে এসছে। তখন সাইজেও ছোট ছিল আর এখন দেখতে দেখতে বড় হয়ে গেছে, একটু বড় বড় ভাব চলে এসছে। আর এখন তো সারা দিন মা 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 করে পুরো মাথাটা খারাপ করে দেয়। দেখো, আমি আমার মাকে মা মা বলে ডাকি, মা এখন আমার কাছে থাকে, তাই শুনে শুনে ওইও সারাদিন ধরে শুধু আমাকে মা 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 করে মাথা খারাপ করে দেবে। ছোটোবেলার দিনগুলোকে তো আমি ধরে রাখতে পারবো না, ও তো বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওর মাধ্যমে আমি ভিডিওগুলোকে রেখে দিতে চাই যাতে মেমোরিগুলো থেকে যায়। আর পুচকির হাতে ওটা কি দেখেছো? রুটি, একখানা রুটি হাতে করে নিয়ে বেরিয়ে চলে এসছে আর সেটা খেতে খেতে রাস্তা দিয়ে যাচ্ছে, মানে কিছুতেই রুটিটাকে ফেলবে না, হাত থেকে নিয়ে নিচ্ছি তাও ফেলবে না, মানে ওর পাপাও বলছে রুটিটাকে দাও দাও, কিছুতেই দেবে না, আর ওটা ওইভাবে খেতে খেতে যাচ্ছে। একদিন তো এমন হয়েছিল যে বাড়িতে মানে তরকারির বাটিটা হাতে করে নিয়ে বেরিয়ে গেছে, এবার মলে গেছি, সেই বাটি হাতে করে নিয়ে ঘুরছে, সবাই তাকিয়ে দেখছে, মানে কি যে মানে কি বলবো, অকওয়ার্ড লাগে না বলার কথা না। তো আমরা একটু দুপুরের পরে বেরিয়েছিলাম মেবি সেদিন, সন্ধ্যেবেলা এসে আমার আবার পড়ানো ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার পরে।